হ্যালো, তো প্যান্টালুন্সে হিউজ ডিসকাউন্ট দিচ্ছিল, যেটা তোমাদের আমি রিলসগুলো দেখিয়েছি। আজকে এই ভিডিওটা করছি আমি কী কী শপিং করেছি আর কত কোনটা কি ডিসকাউন্টে আমি কিনেছি। তো চলো, ফার্স্টেই আমি যেহেতু এখন উইন্টার সিজন চলছে, উইন্টার কালেকশন দিয়ে স্টার্ট করছি। এটা একটা টি শার্ট টাইপের, বাট এটা কিন্তু উইন্টারেই পরার জন্য। এটা গরমের দিনে পরলে হার্ডলি একটু লাগতে পারে গরম। তো এরকম টাইপের একটা নিয়েছি, যেটা হচ্ছে ওভার টাইপের সাইজ। দেখো, হ্যাঁ, মানে হাতের পুটগুলো দেখো, জাস্ট এরকম জায়গায়। তো এটা আমার ভীষণই পছন্দ হয়েছে। এই ব্র্যান্ডটা অ্যাজিল বলে একটা ব্র্যান্ড আছে, তো ওটা থেকে নিয়েছি এটা। এটার অরিজিনাল প্রাইস যেটা ছিল তার থেকে প্রচুর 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 ডিসকাউন্টে পেয়েছি। এটার প্রাইস ছিল 799, ডিসকাউন্টে পেয়েছি 299-এ। কীরকম হয়েছে এটা জানিও। নেক্সট যেটা নিয়েছি, এটাও নিয়েছি উইন্টার কালেকশন। এটাও একটু ওভার সাইজের আছে, কিন্তু এটার একটা প্লাস পয়েন্ট হয়েছে উইন্টারের জন্য প্লাস পয়েন্ট, যেটা হচ্ছে এরকম একটা তোমার ফুল স্লিভ, মানে হাফ স্লিভগুলো কি হয় অনেক সময় খুব ঠান্ডা পড়লে ঠান্ডা লাগে। অবশ্য কলকাতায় যা ওয়েদার, এখানে একদমই ঠান্ডা সেরকম পড়ে না, যারা থাকো তারা বোঝোই। তো এটা একটা নিয়েছি, এটারও হেজেলের, এটার প্রাইস ছিল 899, এটাও অফার প্রাইসে 299-এ পেয়েছি। তো এটা একটা ডিপ গ্রিন টাইপের কিছুটা কালার, মানে অলিভ কালার যেটা সেটা। নেক্সট আমি যেটা নিয়েছি সেটাও দেখাচ্ছি। একটা টিজ নিয়েছি, এটা বেয়ার ডেনিমের টিজ, এটা না রেড না মেরুন, এরকম টাইপের কালারটা। এটার প্রাইস ছিল 449, এটা 199-এ পেয়েছি। চিন্তা করতে পারছো, মানে সিজন এন্ডিং সেল, আর তার সাথে প্যান্টালুন্সে কিন্তু খুব বেশি সবসময় অফার দেয় না। গ্রিন কার্ড হোল্ডার যারা তাদেরই দেয়, যেমন আমি গ্রিন কার্ড হোল্ডার মেম্বার, তো আমি পাই। তো আরেকটা যেটা নিয়েছি কুর্তি। কুর্তি আমার যেহেতু লাগেই রোজ, তো সেটা মিস করিনি। এটা 299-এ পেলাম। নর্মাল টাইমে তো এরকম নিতে হয় 699, 799, যেগুলো রেগুলার ওয়্যার, কিন্তু এটা অফারে পেলাম, তো তার জন্য মিস করিনি। এটা 799 প্রাইস ছিল, এটা পেলাম 299-এ। তো এইসব নিয়েছি। তার সাথে মাই গ্ল্যামের নিয়েছি একটা কাজল। আমি একটা অন্য কিছু ইউজ করি, কিন্তু এবার ভাবলাম যে মাই গ্ল্যামের এটা ইউজ করে দেখি যে কীরকম লাগছে। আর আমরা যেহেতু সারা বছরই শপিং করতেই থাকি প্যান্টালুন্স থেকে, সেজন্য আমাদের মানে কিছু পয়েন্টস জমা হয়, তো সেই পয়েন্টস থেকে তোমার ডিডাকশন করা যায়। তো ভাবলাম যে চলো ডিসেম্বর তো মানে এন্ড হয়ে যাবে, নতুন বছর চলে আসবে, তো সেখানে পয়েন্টগুলোকে রিডিম করিয়ে নিই। তো সেই পয়েন্ট রিডিম করেও হলো, আবার কিছু ডিসকাউন্টও পাওয়া গেল, ভালোই হলো। একদম বছরের শেষে এসে আমার শপিংটা কিন্তু ভীষণভাবে কমপ্লিট হলো। তো কেমন হয়েছে সবকিছু জানিও আমাকে কমেন্ট করে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।